টাঙ্গাইল নার্সিং কলেজ টাঙ্গাইলে মিটফোর্ড কোর্সে 15তম স্থান অধিকার করেছি।
নীলফামারী নার্সিং ইনস্টিটিউটে 158তম মেরিট পজিশনে চান্স পেয়েছি।
দশম স্থান অধিকার করে নার্সিং কলেজ মিসপোর্ট ঢাকায় চান্স পেয়েছি, আলহামদুলিল্লাহ।
রংপুর নিউরন থেকে ঢাকা নার্সিং কলেজে 128তম মিডওয়াইফারিতে অবস্থানে আমার চান্স হয়েছে। নিউরন বেস্ট, কারণ নিউরনের ভাইয়ারা আরিফ ভাইয়া, মালিক ভাইয়া এবং মারুফ ভাইয়া সবাই অনেক আন্তরিক এবং নিউরন টিচাররা রাসেল স্যার, শাম্মী ম্যাম, সাব্বির ভাইয়া, তারিফ ভাইয়া সবাই বেস্ট। তারা আমাদেরকে তাদের বেস্ট সার্ভিসটা দিছে, আমরা তাদের প্রতি অনেক কৃতজ্ঞ এবং ভাইয়াদের প্রতি আমরা অনেক আন্তরিক, কারণ ভাইয়ারা আমাদেরকে সঠিক গাইডলাইন না দিলে হয়তো আমরা এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি এবং ভাইয়াদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই পরবর্তীতে যেন আমার নেক্সট জেনারেশন ভাইয়াদের কাছে এসে সঠিক গাইডলাইন পাওয়ার পর যেন তাদের সাফল্য অর্জন করতে পারে।
নিউরনের সাথে আমার পরিচয় মূলত আমার বড় বোনের দ্বারা। আমার বড় বোন গত বছর জাতীয় মেধায় 12তম হয়ে মিটফোর্ডে চান্স পেয়েছে। আর ও রংপুর নিউরন নার্সিং কোচিং, মানে আরিফ ভাইয়া পরিচালিত এই কোচিংকেই পড়াশোনা করেছিল এবং ও মিটফোর্ডে চান্স পেয়েছে। তো আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম, আমার মানে ব্যর্থতা আমি মেনে নিতে পারিনি, আমি দ্বিতীয়বার উঠে দাঁড়াতে চেয়েছি। আমার বড় বোন, তারপর Neuron nursing coaching Rangpur little এঞ্জেলের যারা হচ্ছে পরিচালক আরিফ ভাইয়া, মারুফ ভাইয়া, শাম্মী ম্যাম, লাম মালিক ভাইয়া, এনাদের কথা অনুযায়ী, এনাদের দিক নির্দেশনা অনুযায়ী আমি এনাদের কথা অনুযায়ী আমি পড়াশোনা শুরু করি। আমি চেষ্টা করেছি আর এখন আমি পেরেছি। আমার অবস্থান 169তম আর ঢাকা নার্সিং কলেজে আমার চান্স হয়েছে। আমি একজন সেকেন্ড টাইমার হিসেবে বলতে চাই, অন্তত পক্ষে যারা সেকেন্ড টাইমার তারা নিশ্চিন্তে এই কোচিংয়ে আসতে পারো। ইনশাআল্লাহ তোমরা চেষ্টা করলে, ভাইয়াদের দিক নির্দেশনাগুলো ফলো করলে তোমরা চান্স পাবা।
আমরা দুইজন যমজ, আমরা দুই বোন একই নার্সিং কলেজে চান্স পেয়েছি। এর পিছনে বড় অবদান হচ্ছে আমাদের Lalbagh little angel coaching Maruf ভাই, আরিফ ভাই পরিচালিত। তাদের দিক নির্দেশনা, তাদের মোটিভেশনাল কথাবার্তার কারণে আমাদের এই সাফল্যটা, আর আমরা এখানে এত দূর আসতে পেরেছি তাদের উদ্যোগের কারণেই, তাদের হচ্ছে মোটিভেশনের কারণেই।
আমি Neuron nursing coaching centre Rangpur ব্রাঞ্চে ভর্তি হয়েছিলাম। আমি দীর্ঘ 9 মাস এখানে কোচিং করার পর আমি আল্লাহর অশেষ রহমতে টাঙ্গাইল নার্সিং কলেজ টাঙ্গাইলে মিটফোর্ড কোর্সে 15তম স্থান অধিকার করেছি। সেই সঙ্গে আমার জুনিয়র যারা আসবে আমি তাদেরকে অবশ্যই সাজেস্ট করব যেন তারা নিউরন রংপুর নার্সিং ব্রাঞ্চে এসে এখানে কোচিংয়ে ভর্তি করে। এখানকার ভাইয়ারা অনেক আন্তরিক, তারা আমাদেরকে অনেক সাপোর্ট করে, অনেক হেল্পফুল ছিল। তারা অনেক যত্নের সহকারে আমাদের দীর্ঘ 9 মাস পড়াশুনোর পিছনে আমাদের এত বড় অবদান। আমাদের এখানেই 300+ স্টুডেন্ট চান্স পেয়েছে। আমি আশা করি ভাইয়ারা এর পরবর্তীতে আরও অনেক হেল্পফুল হবে স্টুডেন্টদের প্রতি।
আমি মাহফুজা মিম, আমি নিউরন রংপুর নার্সিং কোচিং থেকে কোচিং করে নীলফামারী নার্সিং ইনস্টিটিউটে 158তম মেরিট পজিশনে চান্স পেয়েছি। আমি নিউরন নার্সিংয়ের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। এখানকার যে টিচারগুলো আছে অনেক বেশি আন্তরিক, অনেক অভিজ্ঞ টিচার, যারা অনেক কেয়ারফুলি আমাদেরকে পড়ান। আর এখানে কোচিং করতে আসে আমরা অনেক বেশি ইন্সপায়ার হই, মোটিভেট হই। তারা যেভাবে আমাদের পড়ালেখার পাশাপাশি মোটিভেট করে, অনেক বেশি পড়ালেখা যে আমরা করি তাতে অনেক ইফেক্ট পড়ে আমাদের। আর সাইফুল স্যারের নিউরন অলওয়েজ বেস্ট, যেটা বলার মতো না, আমাদের অনুভূতি অনেক বেশি, কারণ যেহেতু আমরা চান্স পেয়েছি তো স্যারদেরকে অনেক ধন্যবাদ জানাই, অনেক বেশি কৃতজ্ঞ। নিউরনে নেক্সটে যারা ভর্তি হতে চায় বা কোচিং করতে চায়, একটা বেস্ট নার্সিং কোচিং খুঁজে পেতে চায়, তারা অবশ্যই লালবাগের লিটল এঞ্জেল সংলগ্ন যে নার্সিং ইনস্টিটিউট আছে রংপুর, সেখানে যেন আসে। অবশ্যই এখানকার টিচারদের সাথে যোগাযোগ করে, মারুফ ভাইয়া, আরিফ ভাইয়া আছে, মালিক ভাইয়া আছে, তাদের কাছ থেকে অনেক বেশি তার অনুপ্রেরণা হবে। আর এখানেই যেন ভর্তি হয়, এটাই আমি বলবো।
আমি ঢাকা নার্সিং কলেজে চান্স পেয়েছি। প্রথমেই আমি স্মরণ করব মহান সৃষ্টিকর্তাকে, যিনি আমাকে এতদূর নিয়ে আসছেন। তারপরে আমি বাবা মার প্রতি অনেক কৃতজ্ঞ, যাদের অনুপ্রেরণায় আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি।
এবছর 2024-25 শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষায় diploma in nursing science and মিডওয়াইফারিতে দশম স্থান অধিকার করে নার্সিং কলেজ মিসপর ঢাকায় চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ। এর জন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে বিশেষ কৃতজ্ঞ, তিনি আমাকে অনেক দিয়েছেন। আর আমার এই সাফল্যের পিছনে আমার পরিবারের অবদান অনেক। আমার মা বাবা আমাকে অনেক কষ্ট করে পড়িয়েছেন, তার জন্য আজকে আমি এই সাফল্য। তাছাড়াও এই সাফল্যের পিছনে অবদান রয়েছে নিউরন নার্সিং কলেজ, নার্সিং কোচিংয়ের।
প্রথমে বলতেছি আমাদের সাইফুল স্যারকে নিয়ে, ওনার জন্য মানে এত কিছু নিউরন নার্সিং ওনার জন্য প্রতিষ্ঠিত। তারপরে আমি বলতেছি আমাদের তিন ভাইয়া। তো আমি প্রথমে বলতে চাই আমার বাবা মাকে নিয়ে, ওনারা অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে টাকা পাঠাইছে, ওই জন্য মানে আমি এত দূর আসতে পারছি।
রংপুর নার্সিং কলেজে চান্স পেয়েছি। 2-3 দিন কয়েকটা কোচিং সেন্টার ঘোরার পর দেখলাম যে নিউরন কোচিং সেন্টারের ভাইয়েরা অনেক ভালো পড়াচ্ছেন। তারপর আমি ওটাকেই চয়েস করলাম। আজকে বুঝতে পারতেছি যে আমার চয়েসটা ঠিক ছিল এবং আমি সঠিক জায়গায় পৌঁছাইছি। এজন্য আমার কাছে নিউরন কোচিং সেন্টার বেস্ট।
আমি এখানে পড়ছি, ভাইয়াদের সকল দিক নির্দেশনা, টিচারদের দিক নির্দেশনা অনেক ভালো ছিল। হচ্ছে আরিফ ভাইয়া, মারুফ ভাইয়া, তারপর মালেক ভাইয়া, ওনাদের সকল দিক নির্দেশনা মেনে আমি আজকে হচ্ছে যে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে রংপুর নার্সিং কোচিংয়ে 87তম।
আমি রাজশাহী নার্সিং কলেজ রাজশাহীতে এবারে মানে চান্স পাইছি। তো আমি সর্বপ্রথম আমার বাবা মা, আমার শিক্ষকগণ এবং অবশ্যই অবশ্যই নিউরন নার্সিং কোচিংকে এর কৃতিত্ব দেব, কারণ আমি আজ এই পজিশনে আসতে পেরেছি শুধুমাত্র আমার বাবা মার সাপোর্ট, শিক্ষকদের অনুপ্রেরণা এবং নার্সিং কোচিংয়ের, নিউরন নার্সিং কোচিংয়ের বিভিন্ন দিক নির্দেশনা এবং সঠিক অনুপ্রেরণার মাধ্যমে।
লালমনিরহাট নার্সিং কলেজে চান্স পেয়েছি। এই সফলতার পিছনে মূলত নিউরন কোচিং সেন্টার অবদান অনেক বেশি। স্যাররা অনেক আন্তরিক ছিল এবং স্যার অনেক দায়িত্ববান। আমাদের ফার্স্ট থেকে শুরু করে লাস্ট অবধি তারা আমাদের সাথে ছিল। আমাদের কনফিডেন্স কখনো হারাইনি আমরা, তারা সবসময় আমাদের পাশে ছিল, যার কারণে এই সফলতায় পৌঁছে গেছি।
বিএসসি নার্সিংয়ে আমি জাতীয় মেধায় 33তম হয়েছি।
আমি হচ্ছে নিউরন নার্সিং কোচিং থেকে কোচিং করেছি, যেটা লিটল এঞ্জেল স্কুল সংলগ্ন। এখানকার ভাইয়ারা, এখানকার সব টিচার সবাই অনেক ভালো আর অনেক ফ্রেন্ডলি। আমি এখানে কোচিং করে এটা বুঝেছি যে এখান থেকে যদি কেউ কোচিং করে তাহলে সে নিরাশ হবে না, যদি তারা ভাইয়াদের কথা ভালো মতো মেনে চলে। অনেকেই হয়তো চান্স পায় নাই, হতে পারে সেটা ভাগ্যের উপর ডিপেন্ড করবে, অথবা হয়তো তারা ভাইয়াদের কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করেনি। আমি আমার জুনিয়রদের কাছে বলতেছি, তোমরা যদি কখনো নার্সিং কোচিং করতে চাও তাহলে অবশ্যই তোমরা নিউরনকে বেছে নিবে।
নিউরন নার্সিং কোচিং থেকে আমি অ্যাডমিশন প্রিপারেশন নেই এবং এখান থেকে আমি কোচিং করে এবারের 2024-25 নার্সিং অ্যাডমিশন টেস্টে 285তম পজিশন অর্জন করি এবং নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ দিনাজপুরে চান্স পাই।
যারা কোচিংয়ের পরিচালক তারা আমরা নিজেদেরকে নিয়ে অনেক ম্যাগনিফাই করে কথা বলি আর কি। তো আমি এই ব্যাপারে কথা বলতে চাই না যে আমাদের সফলতাটা কেমন। আমাদের সফলতাটা আসলে বলা উচিত যারা আমাদের স্টুডেন্ট তাদের, নিশ্চয়ই তারাই বলেছে।